ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
হাই গাইস, আমি মালতী সাহা। পেদে বলি আহা। দেখো গাইস, আমার বরের একটা ফ্রেন্ড এসছে, তাকে আমি চা করে দিয়েছি, সে এখন চা খাচ্ছে। খাও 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 খাও।
খা, বসে আছিস কেন, খা। ভাই কিছু মনে করিস না।
দূর সালা, পেটে চা খাইয়ে আর বলছি মনে করতে না, আসবো না।
আরে ওই সুরাজ, যাস না রে। কি রে শোন, আরে আয়। এ সুরাজ।
কি গো, আমাকে একটু 500 টাকা দিতে পারবে?
কেন, কি হবে?
ওই একটু পার্লারে যেতাম ফেসিয়াল করতে।
অত টাকা আমার কাছে এখন নেই।
তা আমাকে কেন দেবে তুমি? তুমি তো চাও না আমাকে দেখতে সুন্দর লাগুক, লোকে বলুক। চুপচাপ দাও। তুমি কি ভালো।
টাকাটা পুরো জলে গেল।
আসবো দিদি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
আচ্ছা দিদি, এখানে ফেসিয়াল করা হয়?
না না, এখানে তো ঘুঁটে দেওয়া হয়।
गजब बेइज्जती है।
ফেসিয়াল করতে এসেছেন আর বলছেন ফেসিয়াল হবে না?
আচ্ছা, তো কি কি ফেসিয়াল হয় এখানে?
কি কি করবেন আপনি?
গোল্ড ফেসিয়াল হয়, যেটা করলে আমাকে একটু সুন্দর লাগবে?
অবশ্যই সব ফেসিয়ালই এখানে হয়। আচ্ছা আচ্ছা, বসুন বসুন তাহলে।
দাঁড়ান, আমি তো ব্লগ করি, তো আমি আমার ব্লগটা শুরু করি, তারপরে বসছি। হ্যালো গাইস, আমি মালতী সাহা, পেদে বলি আহা। তো আমি আজকে এসেছি পার্লারে। আর এই যে, এই কোথায় গেল?
खत्म, bye bye, tata, good bye, गया।
এ কি? ও দিদি, দিদি, ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি, উঠুন উঠুন।
ধুর, আপনি কি বলুন মহিলা বলুন তো, ব্লগ করতে এসে পেদে ঠেদে আমাকে অজ্ঞান করে দিলেন। যান যান, আপনার আর ফেসিয়াল করার দরকার নেই।
হ্যালো সুরাজ, হ্যাঁ কেমন আছিস?
হ্যাঁ ভালো।
আরে তোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে রে।
কি কথা?
তুই নিজের জন্য মেয়ে দেখছিলি না?
হ্যাঁ দেখছিলাম।
আমার কাছে একটা ভালো মেয়ে আছে। আরে আমার শালি রে, খুব ভালো মেয়ে।
না না, বিয়ে করবো না, তোর বউ মতন আমাকে চাই না, নয়তো জিন্দগি তো পুরো নষ্ট হয়ে যাবে।
আরে ও সব কিছু করে না, ঘরের কাজ ছাড়া কিছুই বোঝে না। তুই একবার দেখ না, ভালো লাগলে বিয়ে করবি, না লাগলে করবি না।
ঠিক আছে।
তাহলে কালকে চলে আয়, আমার শালিকেও ডেকে নেবো।
ঠিক আছে, কালকে আসছি, বাই।
আরে সুরাজ আয় আয়, বস বস বস। কি গো শুনছো? সুরাজ এসেছে, চা নিয়ে আসো।
দিয়েছে সে।
আরে হ্যাঁ হ্যাঁ এসেছে, একটু পরে ডাকছি, তার ঘরে আছে।
এই নাও সুরজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা ব্লগটা শুরু করে নিই, তারপর খেও। হ্যালো গাইস, আমি মালতী সাহা, পেদে বলি আহা। তো আজকে আমাদের বাড়িতে এসেছে সুরজ দা।
দেখা। ও বৌদি, বোনকে নিয়ে আসো, দেখি কেমন আছে।
আচ্ছা দাঁড়াও, আমি ওকে নিয়ে আসছি।
মুখটা দেখাতে বল।
কি গো মুখটা দেখাও।
সুরজ দা, ওর নামটাকে তোমাকে বলি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওর নাম রাজকুমারী শুকো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
Wow, very dangerous.
गजब बेइज्जती है।
বৌদি তুমি নিয়ে যাও, ধর আমি আসছি। বিয়ে করা সব সব মিটে গেছে।
হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আর আমার বোন কি করছি সারাদিন সেটা। আর আমার বোনের নাম রাজকুমারী শোকো। এই সময় আবার কি এলো? আচ্ছা, তোমরা আমাদের সাথেই থাকো। কে আপনি?
আমি মোবাইলে টাকা নিতে এসেছি, অনেকদিন সে টাকা বাকি আছে।
হ্যালো গাইস, তো এই দেখুন আমার ফোনের টাকা নিতে এসেছেন, কিন্তু আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে দেবো গাইস, আপনারাই বলুন।
আপনার গাইসকে বলে দাও কিছুদিন ব্লগ বন্ধ থাকবে।
কেন?
কেন আপনার মোবাইল আমি নিয়ে যাচ্ছি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।